নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি মিষ্টি দই করব। কেন নীলের বাতি দেবো তো, তাই নিজে হাতে দই করে খাবো মিষ্টি দই, আর অন্যকেও খাওয়াবো। কিন্তু চিনিও দেবো, সঙ্গে আর একটা জিনিসও দেবো। দেখে নিন, দুধ আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, বেশ মিনিট দশেক ধরে দিয়েছি। আর এই যে চিনিটা এখন অল্পই দিচ্ছি, দিয়ে দুধটা জাল দিতে দিতে একটু দেখবেন পাতলা হয়ে যাবে। তাই দুধটাকে আরও ভালো করে জাল দিয়ে জাল দিয়ে ঘন করতে হবে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। চলুন তাহলে শুরু করি, বাকি কী কী লাগছে দেখছি। এখানে দেখুন আমন বাদাম ভিজিয়ে রেখেছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি, বাকিটাও ছাড়িয়ে নেবো। কয়েকটা কাজু বাদাম দেবো। এই যে টক দই জল ঝরাতে দিয়েছি। চলুন খোসা ছাড়িয়ে নেবো। আটটা আমন আছে, আটটা কাজু দিয়ে দেবো। দিয়ে এই যে ভালো করে পেস্ট করে নেব। একটু দুধ তুলে রেখেছি, এক চামচ ভর্তি করে পাউডার দুধ দিয়ে দিলাম। ভালো করে গুলে নিয়েছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। মিষ্টি দই তো খেয়েছেন, কিনেছেন, খেয়েছেন, বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি একটু দেখে নিন ভালো করে, ভালো করে দেখে নেবেন, বাড়িতে বানাবেন, কমেন্টে জানাবেন যে বাদাম দিয়েও আমি দই বানাচ্ছি। একটু দুধ তুলে রাখলাম, আর একটু অন্য কিছু দেবো। এই যে বাদাম আছে, এই যে দই, দইটা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে, একটু কমিয়ে দিই, কর্নফ্লাওয়ার দিয়ে একটু গুলে নেবো, এক চামচের মতন দেবো। চটজলদি দই বসে যাবে খুব তাড়াতাড়ি। এটা একটু দেবেন, খেতেও ভালো লাগবে, তার স্বাদের কোনো তুলনা নেই, খেতে সত্যিই খুবই সুন্দর। তো একটু দেবেন, তাড়াতাড়ি দইটা বসে যাবে। দিয়ে তাপটা কমিয়ে নাড়তেই থাকবো, নাড়ে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর একটা জিনিস, একদম বেস্ট জিনিস, এই যে গুড়, খেজুরের গুড়, এইটা দেবো, অপূর্ব গন্ধ হবে, কালারটাও তো সুন্দর হবে। তাপটা কিন্তু একদম কমিয়ে রেখেছি, আমি এটা অফ করে দিলাম।
এখানে দেখুন, আপনি আঙুলটা সইতে পারবেন সেই অনুযায়ী দেখবেন, দেখে তবে এই যে দই আর বাদামটা বেটে রেখেছি এটা দেবো। বেশি টক অবস্থায়, সরি বেশি গরম অবস্থায় দিলে দুধটা কেটে যাবার ভয় থাকবে এবং দইটা টক হয়ে যাবে। হটপট হটপটে আমি গরম জল রেখেছি, বেশ ভালোই গরম আছে, মোটামুটি আছে। এই যে এটার মধ্যেও আমি দই মাখিয়ে রেখেছি। খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে আটকে দিলাম। কিছুক্ষণ থাক, তিরিশ মিনিট রেখেছিলাম, দেখি কতটা কি হয়েছে। দেখুন জমে গেছে। একে আমি ফ্রিজে রেখে দেবো, কিছুক্ষণ রেখে দিই। এই যে নীলের বাতি, এরও একটা কাহিনী আছে। দেখুন দইটা দেখুন কি অপূর্ব বসেছে, দেখুন এরও একটা কাহিনী আছে। আমার বাপের বাড়িতে ওখানে চড়ক হয়, চড়কে এই এটা হয়। যেমন ধরুন নীলাবতী, নীলাবতী বিয়ে, নীলাবতীর কে? নীলাবতী হচ্ছে দুর্গার আর এক রূপ। তাই শিব যাবে বিয়ে করতে। আমার বাপের বাড়ি ওখানে যত সন্ন্যাসী হবে সব শিবের বরযাত্রী। সেই নীলাবতী বিয়েতে শিব যাবে বিয়ে করতে। এই প্রথাটা আমার বাপের বাড়ির ওখানে এখনও হয়। তা দইটা কেমন হয়েছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। খেজুর গুড়ের দই, মিষ্টি দই। অনেক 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 ধন্যবাদ।